এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI। চার বছর পর আবার ফিরছে সংক্রমণের আতঙ্ক, ফের ভয়ে কাটা গোটা এলাকাবাসী। একদিকে যেখানে ফের মাথা চাড়া দিয়ে উঠছে করোনা ভাইরাস, সেখানে পাল্লা দিয়ে ভয় ধরাচ্ছে ভয়াবহ অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়া। উত্তরের বনাঞ্চলে জারি সর্বোচ্চ সতর্কতা, নজরে এক শৃঙ্গ গন্ডার। চার বছর পর ফের উত্তরের জনপদে হানা দিল ভয়াবহ অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়া। কোচবিহারের দিনহাটা মহকুমার এক প্রান্তে গ্রামের সম্প্রতি সংক্রমিত ছাগলের মাংস খেয়ে মৃত্যু হয়েছে একই পরিবারের তিন সদস্যের। এরপরেই গোটা অঞ্চলে ছড়িয়েছে আতঙ্ক। অ্যানথ্রাক্স, যা ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট, মূলত তৃণভোজী গৃহপালিত এবং বন্যপ্রাণীর মধ্যে দেখা যায়। মানুষের শরীরে এই রোগ প্রবেশ করে সংক্রমিত পশুর চামড়া। এই ব্যাকটেরিয়া উনিশশো তিরানব্বই ও দু হাজার কুড়ি সালেও ভয়াবহ রূপে দেখা দিয়েছিল জলদাপাড়া ও আশপাশের অঞ্চলে, যার বলি হয়েছিল পাঁচটি গন্ডার। সেই আশঙ্কা থেকে এবার সতর্ক জলপাইগুড়ির বন্যপ্রাণী বিভাগ। বিভাগীয় সূত্রে জানা গিয়েছে, গরুমারা ও চাপড়ামারি জাতীয় উদ্যান এলাকায় বসবাসকারী তৃণভোজী বন্যপ্রাণীদের উপর বিশেষ নজরদারি শুরু হয়েছে। গরুমারায় বর্তমানে থাকা পঁচপান্নটি গন্ডার এখন বিশেষ পর্যবেক্ষণে। Additional divisional forest officer Rajib De জানিয়েছেন, গৃহপালিত পশুদের সংক্রমণ থেকে এই ব্যাকটেরিয়া বন্যপ্রাণীদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, তবে উল্টোটাও সম্ভব। তাই দুই দিকেই আমরা নজর রাখছি। বন্যপ্রাণ বিভাগ নিয়মিত পশু চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। বন দপ্তরের নিজস্ব কুনকি হাতিগুলিকেও দেওয়া হচ্ছে নিয়মিত ভ্যাকসিন। আপাতত সমস্ত হাতি রয়েছে সুরক্ষিত। প্রাণীদের পাশাপাশি এখন মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে উদ্বেগ। অ্যানথ্রাক্স নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপ না নিলে ফের বড় বিপদের মুখে পড়তে পারে উত্তরবঙ্গের এই সংবেদনশীল বনাঞ্চল।
গরুমারা ন্যাশনাল পার্ক এরিয়ায় যে আমরা রেগুলারলি আমাদের এখানকার যে ওয়াইল্ড লাইফ আছে তাদের মনিটরিংয়ের মধ্যে রাখি এবং আমাদের এখানে একজন স্থায়ী বন্যপ্রাণী ডাক্তার রয়েছে, ভেটেরিনারি সার্জন রয়েছে, যিনি এই বিষয়গুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পর্যালোচনা করেন। এবং আমরা আমাদের নিকটবর্তী যে সমস্ত ভেটেরিনারি অফিসার বা বিএলডিওরা আছেন বিভিন্ন ব্লকে জলপাইগুড়ি জেলার, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে চলেছি এআরডি ডিপার্টমেন্টের সাথে এবং তাদের সাথে আমরা কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করছি। যদি এরকম কোনো আউটব্রেক হয় বা কিছু হয়, আমরা সঙ্গে সঙ্গে এটার খবর পাবো এবং আমরা সেই মতো ব্যবস্থা গ্রহণ করব। আমাদের কুনকি হাতিগুলোকে নিয়মিতভাবে আমরা ভ্যাকসিনেশন করি।
এটা কি ভ্যাকসিন দেন ওখানে? অ্যানথ্রাক্স।
বিভিন্ন ধরনের ফুট অ্যান্ড মাউথ ডিজিজ আছে, অ্যানথ্রাক্স আছে, বিভিন্ন ধরনের ভ্যাকসিনসগুলো টাইম টু টাইম বেসিসে এদের করা হয় এবং আমাদের কুনকি হাতিগুলি সবকটি এখন বর্তমানে ভ্যাকসিনাইজড এবং যার জন্য কোনো রকম কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।